বিজ্ঞানের উন্নতিতে আমরা এখন সোহবত থেকে দূরে। সোহবত নিতে আসছেন, ওলামাদের আলোচনা শুনতে আসছেন, কিন্তু এর ভিতরেও দেখেন না কত ক্যামেরা ঢুকছে, মেশিন ঢুকছে। এখন মানুষ মেশিনমুখী। মানুষ মানুষকে অতটুকুন বিশ্বাস করে না এখন, মেশিনকে যতটা বিশ্বাস করে। একটা সফটওয়্যারের উপরে যতটা ইমান আছে, একটা মোবাইলের উপরে, মেশিনের উপরে যতটা ইমান আছে, বিশ্বাস আছে আর কি, অথবা একটা কম্পিউটারের উপরে যতটা বিশ্বাস আছে, মানুষ মানুষের উপরে অতটুকু আস্থা বিশ্বাস নেই। এটিএম বুথ থেকে কার্ড দিয়ে মানুষ টাকা তুলে, তাই না? আপনি টাকা দিলে এটা গুনবে, এটিএম থেকে টাকা তুলে গুনবে না, পকেটে লয়ে আডা দিবে। তার মানে হলো এর ওই এটিএম রোবটটার উপরে এত ইমান বিশ্বাস, এইটা কম দিতে পারে না। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, মসজিদে আসেন, জিকির আজকার করেন, শফিক সাহেব হুজুরের কাছে বায়াত মনে করেন, সবক আদায় করেন, কিন্তু আপনার উপরে বিশ্বাস নাই। আপনি দিলে কম দিছি নাকি একটা গণি, অবশ্য গণে নেওয়া সুন্নাত, মিনাস সুন্নাহ, গণলে একটা সুন্নতের উপরে আমল হবে। কিন্তু সুন্নতের নিয়ত কয়জন গণে? গণে হইল ঠিক মতো দিছে কিনা বুঝা লই, এই নিয়ত করে গণে। তো এই যে হালাত, উন্নত বিশ্বের কোথাও কোথাও এটা চালু হয়ে গেছে। অ্যাকাউন্টস অফিসার একটা রোবট, ওখানে যায় আপনি যা কিনছেন সামনে ধরবেন, প্রত্যেকটার উপরে কাগজ লাগানো আছে, রোবটেই কাজ করতে থাকবে, বাস আপনার হিসাব নিকাশ রোবটেই কমপ্লিট করে টাকা ঢোকায় দিবেন, আর অন্য আর এক দিক দিয়ে টাকা বের হয়ে আসবে, বাজার করে চলে আসবে রোবট। এটার উপরে এত বিশ্বাস আছে, মানুষের উপরেও এত বিশ্বাস নাই। এই যে ইনসান হয়ে ইনসানের উপরে বিশ্বাস নষ্ট হলো কেন? কারণ মানুষ হিসেবে যে সততা, ভদ্রতা, ইমানদারি, আখলাক দরকার, এটা মানুষের দিন দিন হ্রাস পাইতেছে, ঠিক কিনা? হ্যাঁ, এটা যতদিন ঠিক ছিল ততদিন মানুষ মানুষের উপরে বিশ্বাসও ঠিক ছিল।
ততদিন মানুষকে মানুষ বিশ্বাস করছে, কিন্তু এখন এই ইমানদারি, এই আদালত, এই আখলাক মানুষের ভেতর থেকে নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন মানুষ মানুষের উপরে বিশ্বাসই নাই, মানুষ মানুষকে মূল্যায়ন নাই, মানুষ মানুষ মানুষের কাছে মানুষের মূল্যায়ন নাই, মানুষের কাছে মানুষের মূল্যায়ন এখন মশার চাইতেও কম। মশা মারতে যতটা দরদ করে, মানুষ মারতে অতটা দরদ করে না। মানুষ মানুষের মূল্য মানুষের কাছে এত কম। এই মূল্যায়নগুলো যে নষ্ট হয়েছে, মানুষের যে দাম কমছে, মূল্য নষ্ট হয়েছে কিসের কারণে? নিজের কারণে, নিজের বদা আমলির কারণে, ঠিক কিনা? মানুষ হিসেবে যতক্ষণ না পর্যন্ত মৌলানা সামনে চলে আসে, মানুষ হিসেবে যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ ভালো মানুষ না হবে ততক্ষণ পর্যন্ত সে মূল্যায়ন পাবে না, না ফিদ দুনিয়া না ফিল আখিরা, না বাইনান নাস না ইনদাল্লাহ। মানুষের কাছেও তার মূল্য হবে না, আল্লাহর কাছে তো মূল্য নাই। তবে যদি কেউ আল্লাহর কাছে মূল্যায়িত হয়ে যায়, আল্লাহর কাছে যদি কেউ মূল্যায়ন পেয়ে যায়, তখন তার মূল্য জমিনের মানুষের কাছেও বেড়ে যায়, তার মূল্য প্রাণীর কাছেও বেড়ে যায়, তার মূল্য বন্য প্রাণীর কাছেও হয়ে যায়, তার মূল্য সাধারণ একটা মাখলুকের ভেতরেও তার মূল্য প্রতিষ্ঠা হয়ে যায়। যেমন পৃথিবীর শ্রেষ্ঠ মূল্যওয়ালা মানুষ, শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মূল্য আকাশের চাঁদেও দিছে, ইশারা করছে দুই টুকরা হয়ে গেছে, গাছেও দিছে, ডাক দিছে, গাছে চলে আসছে, হরিণও দিছে। আল্লাহর রসুলের কদর হরিণে করেছে, উটেও কদর করেছে। নবীজির সামনে এসে উট সেজদা অবনত অবস্থায় বিনয়ের সাথে বসে গেছে। হাদিস শেকায়াতুল জামাল। তো এই মানুষ মানুষের মূল্য, এমনকি এটা খালি নবীজির মূল্য প্রতিষ্ঠা হয়েছে তা না, নবীর সাহাবীর মূল্য প্রতিষ্ঠা হয়ে গেছে। যুদ্ধে গেছেন, জঙ্গলে যায় বলতেছে, এই এই জঙ্গলের হিংস্র প্রাণী তোরা যারা আছিস, আমরা সব নবীজির সাহাবী আইছি রে। নবীজির সাহাবী আইছে, তার মানে কি সাধারণ দল আইছে?
হ্যাঁ, এমন একটা দল আইছে যাদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি, যে আল্লাহ তাদের উপরে রাজি। রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, বলেন রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, এর সিলওয়ালা কিছু মানুষ, আল্লাহ সন্তুষ্টির সিলওয়ালা মানুষরা এই পাহাড়ে আইছে। এই জঙ্গলের প্রাণীরা, তোগর কারণে আমাকে ডর লাগতেছে, তোরা জঙ্গল ছেড়ে কিছু সময়ের জন্য চলে যা। এই কথা বলতে দেরি হয়েছে, তো সাপ তার বাচ্চা সহ গর্তের থেকে বাইরেতে দেরি করে নাই। হিংস্র প্রাণী তার বাচ্চাগুলাকে কামড় দিয়ে নিয়া জঙ্গল থেকে বেরোয়া মুমিন বান্দাদের জন্য জমিনটারে বসবাসের উপযোগী ফাঁকা করে দিতে আর দেরি করে নাই। মানুষের কাছে মানুষের মূল্য প্রাণীর কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে। অত দূরে যাওয়ান লাগবো না। যদি কারামাতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত সত্য, লা নুসাদ্দিকু ওয়ালা নুকাদ্দিবু, একেবারে সর্বনিম্ন স্তর এটাই মানে। ওলিরা পানির উপর দিয়ে হেঁটে চলে গেছে কেমনে? এই যে এই বাংলার ইতিহাস, যে ওনার মূল্য পানিও দিছে, যেমন শাহজালাল মুজাররাদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যায় নামাজকে কিস্তি বানায় উত্তাল সুরমা দিয়েছিল পাড়ি। ঢেউওয়ালা সুরমা নদী, এটারে যায় নামাজ যে নাও বানায় পার হয়ে চলে যেতেছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে এখন, কারণ আপনি বিছাইলেও তো কিস্তি হইব, আমি বিছাইলেও তো কিস্তি হইব, না কি করেন? হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাদের মূল্য কিরকম কমা কমতেছে, দিন যায় তো মূল্য কমে, কারণ তারা নবীজির কাছাকাছির দিকে যত যাব এমন মূল্যের বর্ণনা এখন আপনি নগদ ফগদ হাজার হাজার পাইবেন না। আছে এখনো মূল্যবান মানুষ আছে, নাই যে তা না, আছে। তুলনামূলক ওই আগের মূল্যবান মানুষগুলোর চাইতে তাদের মূল্যটা একটু কমে আইছে আর কি। কিয়ামত যত কাছে আইব মূল্যটা কমবো, এটাও তো নবীজি বলে গেছে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে ভালো যুগ ভালো মানুষ হলো আমার যুগে আমার সামনে যারা এখন আছে তারা।
আর এদের চেয়েতে কম দামি মানুষ হবে, এদের পরে যারা আসবে তারা তাদের চেয়েতে কম দামি হবে, তাদের পরে যারা আসবে তারা তাদের চাইতে কম দামি হবে, তাদের পরে যারা আসবে তারা। কারণ কি? কারণ হলো আফতাবে নবুয়তের আলো থেকে যত জমানা দূরে যেতে থাকবে তত অন্ধকার বাড়তে থাকবে। সূর্যের কাছে যেমন আলো বেশি, বাতির কাছে যেমন আলো বেশি, বাতির থেকে দূরে যেমন আলো কম। আফতাবে নবুয়ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যুগের মানুষ যত নবীর কাছে বেশি তত আলো বেশি, যত নবী থেকে দূরে তত আলো কম। যত নবীর কাছে তত স্বর্ণযুগ, যত নবীর থেকে দূরে তত অধপতন আর বর্বরতার যুগ। এই কিছুদিন আগেই মনে করেন এইগুলা এই মসজিদে ছিল, দেখছেন না? এখন টেলিভিশন মসজিদে ঢুকে পড়ছে। এ ওগুলোর লগে আমার প্রতিদিন যুদ্ধ হয়, যারা এগুলো লয়ে আসে। আমি যুদ্ধ করলে কি অমুমে বালুয়ায় পরিণত হয়েছে, বয়ে রয়েছে। আমি যদি এখন এগুলো সব ছিঁড়া বেড়া ফালায় টেলায় দিই, কালকে ওরা আমার নামে এমন হেডিং বানাইবো একটা, আল্লাহ তো করে হেদায়েত দান করুক, একেবারে খাবাসাতের একেবারে আলা দরজার একটা হেডিং বানায়া ইউটিউবে আমার নাম ছেড়ে দেবে। রাগ করিস না, তোরা খুব ভালো, তাই না? তো এই দেখেন, দিন যাইতেছে, মানুষ মসজিদে আইব ইবাদত করতে, আয়া পড়ছে টিভি সুদ্ধা। মসজিদুল হারামের ভেতরে আজ থেকে চোদ্দ বছর, তেরো বছর, বারো বছর আগের ঘটনা বলতেছি, যখন বটন মোবাইল প্রথম আবিষ্কার হয়েছে, আর পিছনে ছিল ছোট ক্যামেরা, যে সুরা তোলা যায়, এক একটা ছবি তুলন যায়। যদি কেউ পকেট থেকে বাইর করে একখান ছবি তুলছে, তাইলে মসজিদুল হারামের পুলিশ ওরেও কলারটা ধরে লয়ে গেছে, ওর মোবাইলটা ধরে লয়ে ওরে থানায় ঢুকেছে, অফিসে ঢুকেছে। এই আল্লাহর ঘরের ভিতরে ছবি তুললি। আর এখন আল্লাহর ঘর মসজিদুল হারামের ভিতরে একেবারে তওয়াফরত অবস্থায় দেখা যায় যে একেবারে মুলতাজাম বরাবর দাঁড়ায়, আল্লাহর দিকে না হয় মেশিনের দিকে। এই লাইভে আসি, এই এখন মুলতাজামে আসি, তোমাদের সবার লেগে দোয়া করতেছি।
মানুষের দিল এখন দেখেন কাবামুখী না হইয়া মোবাইলমুখী হয়ে গেছে, ওয়াজমুখী না হইয়া ইউটিউবমুখী হয়ে গেছে, রোবটমুখী হয়ে গেছে, কম্পিউটারমুখী হয়ে গেছে। ইনসান মূল্য কমতেছে ইনসানের বদ আমলের কারণে। এই বদ আমলের যে বাড়তেছে, কারণ আফতাবে নবুয়ত যত দূরে যাইতেছে আধার তত বাড়তেছে। বিজ্ঞানের লাইট বাড়লে কি হইব, নবুয়তের আলোর লাইট কমজোর হইতেছে, মানে নবীর নবুয়তের আলোর থেকে দূরে যাইতেছে। তাই অনেক বাতি থাকলেও আগে অন্ধকারে গুণা ছিল না, এখন বাতির নিচে অন্ধকার গুণা হইতেছে, ঠিক না? এটাকেই বলে বাতির নিচে অন্ধকার, বাতির নিচে অন্ধকার। আল্লাহর কাছে ভালো হইতে পারলে তো খালি আল্লাহর কাছে ভালো থাকে না, মাখলুকাতের কাছেও ভালো থাকে, ফেরেশতাদের কাছেও ভালো থাকে। তার প্রশংসারা প্রশংসা সবাই করে, তাদের জন্য রহমতের দোয়া চলতে থাকে। পাক পাখালি গাছগাছালিও তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে একটা ইনসানের জন্য। ভালো হমু যে কি দিয়া ভালো হমু? সুন্দর চেহারা, মেকআপ করে, প্লাস্টিক সার্জারি করে কালা চেহারা সাদা বানায় ভালো হমু? অথবা খাটো খুটো আছি জুইল্লা মুল্লা লম্বা হয়ে ভালো হমু? মোটা তাজা বেশি হয়ে গেছে জিম কইরা একেবারে সিক্স প্যাক, একেবারে খুব সিমসাম বডি বানায় আল্লাহর কাছে ভালো হবো? অর্থ করি কামাই করে অনেক উপার্জন করে আল্লাহর কাছে ভালো হবো? যেদিন মরমু এর কিছুই কি সাথে যাইব? ইহা সে এক দিন তুঝে জানা হোগা, কফন কা টুকরা সির্ফ তেরা সাথ হোগা। একদিন এখান থেকে যাইতে হইব, তিন টুকরা কাফন খালি সাথে কবরে যাইব, আর কিছুই যাইব। তবে হ্যাঁ, ভালো মানুষের সাথে কিছু ভালো আমল আর তার ভালো আকীদা ইমানটা কবরে যাইব। এইটা নিয়ে যারা কবরে যাইব তাদের কবরও ভালো হয়ে যাইব। তাদের কবর আর সাপের ঘর থাকবো না, বিচ্ছুর ঘর থাকবো না, আগুনের ঘর থাকবো না। কারোর কারোর জন্য কবর জান্নাতের বাগান হয়ে যাইব। আল্লাহর রসুল বলেন, যারা নিজেরা ভালো হয়ে কবরে যাইব তাদের কবর জান্নাতের টুকরা হয়ে যাইব।
আর যদি সে খারাপ হয় তাহলে তার কবরও খারাপ হয়ে যাইব, আগুনের খণ্ড হয়ে যাইব, হুফরাতুম মিন হুফারিন নার হয়ে যাইব, অথবা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যাইব। কিসের ব্যবধান দিয়ে হবে? ঈমান আমলের ব্যবধান। আর এই দোজকের ভেতরে কবর থেকেই দোজক কাগজ স্টার্ট হবে, তাদের হালত খারাপ হবে মরার পরে আগের থেকে। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আর যদি হয় সম্বল ঈমান, তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। এই খায়রে বারিয়ার ভেতরে যারা ঢুইকা ভালো মানুষের খাতায় যাদের নাম, তাদের পুরস্কারটা ছোটখাটো না। জাযাউহুম ইনদা রাব্বিহিম ফি জান্নাতি আদন। আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবে আদন জান্নাতের ভেতরে বিশাল এক পুরস্কার আখিরাতে আদন জান্নাতে জান্নাতি হয়ে সে পাওয়া যাবে। কয়দিনের জন্য? খালিদিনা ফিহা আবাদা। কারণ কি? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারা আল্লাহর উপরে রাজি, আল্লাহ তাদের উপরে রাজি। এই যে সন্তুষ্টিটা, আল্লাহর উপরে তারা রাজি আর আল্লাহ তাদের উপরে রাজি, এই নিয়ামতটা রেজাবিল কাজার, এই নিয়ামতটা এত বড় মাকাম, শুধু ঈমান না, শুধু আমল না, এর সাথে তাকওয়া আছে, এ কারণে তারা পাইছে। যালিকা লিমান খাশিয়া রাব্বা। ওই আজিমুশান পুরস্কারটা শুধু নামের ঈমান, নামের আমল দিয়া হবে না, আল্লাহ পাকের খাশিয়াতে খোদাবন্দিওয়ালা একটা ঈমানের মালিক যখন কেউ হবে, তখন আল্লাহ তাআলা এই আজিমুশান পুরস্কার তাকে দান করবে। এ কারণেই ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নবীরা বেশি মুত্তাকি ছিল, নবীদের পরে সাহাবীরা সবচেয়ে বেশি মুত্তাকি। এই মুত্তাকির অংশ, মুত্তাকি গণনায় সংখ্যাও ধীরে ধীরে কমতেই আছে, কমতেই আছে। জমানা যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দূরে যেতেছে, মুত্তাকির সংখ্যাও কমতেছে। নামে মুমিন আর নামে আমল করনে ওয়ালার সংখ্যাই বাড়তেছে। খৌফ ও খাশিয়াতে খোদাবন্দিওয়ালা ইমানদার ও আমল করনে ওয়ালার সংখ্যাও কমতেছে।